নমস্কার, আমি রুবেল, আপনাদের সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আজকের আমরা নামক আমার এই প্রথম অনুষ্ঠানে। আমি আমার এই অনুষ্ঠানের নাম আজকের আমরা এই কারণে নিয়েছি, আসলে আমি মনে করি আমাদের প্রত্যেকের এখন খুব জানার ইচ্ছা থাকে প্রত্যেকটা দিন ঘুম থেকে উঠে আসলে আজ কী হলো এবং কি হতে পারে। একজন বাংলাদেশি হিন্দু হিসেবে আমরা সবাই জানি আমরা ভালো নেই, কোনোভাবে ভালো নেই। আমি সমাজের সর্বস্তরের থেকে বলছি, আমরা কোনোভাবে ভালো নেই। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র। আমি আমার সৌভাগ্য হয়েছিল বিশ্ববিদ্যালয়ের একদম উপস্তর থেকে নিচু স্তরে যোগাযোগ রাখার, এবং আমি খুব প্রান্তিক সমাজের একটি মানুষ। আমি জানি আমাদের দিন কীভাবে কাটে, দিন কীভাবে কেটেছিল, এবং আমি এও জানি আমাদের বিলাসিতা কেমন হয়। সেসব অভিজ্ঞতা থেকে বলছি, আসলে একজন হিন্দু হিসেবে বাংলাদেশে আমরা কেউই কোনো জায়গায় কোনোভাবেই ভালো নেই। আমাদের চারদিকে ভয়, চারদিকে আগ্রাসন, চারদিকে এক হতাশা এবং নিরাশার গল্প। আমাদের এই আগ্রা আমাদের উপরে আগ্রাসনের কথাগুলো আমরা ঠিকভাবে বলতেও পারি না। যখনই বলতে যাই বা কাউকে কিছু শোনাতে চাই বা দাবি তুলতে চাই, তখন একদল আঙ্গুল তুলে বলে, এই তো হলো গুজব, এই তো হলো প্রপাগান্ডা। সত্যিকার অর্থে এরপর আর কিছু বলার থাকে না। কার কাছে বলবো? কেউ তো শোনার নেই। মনে করেছেন অনেক মানুষদের শোনার, সত্যিকার অর্থে কেউ শোনার নেই। তারপর আমাদেরকে আমাদের মতো করে বাঁচতে হবে, দেখতে হবে কিভাবে বাঁচা যায়, কিভাবে স্বপ্নটাকে জিয়ে রাখা যায়। আমাদের প্রত্যেকের ভেতরে যে এক সুপ্ত আকাঙ্ক্ষা, সুপ্ত স্বপ্ন জেগে আছে যে আসলে কিভাবে আমরা আগামী দিনগুলো বাঁচব, এবং সেই দিনগুলো নির্ধারিত হবে আজকের দিনের উপর, আজকের দিনের কী ঘটে যাচ্ছে তার উপর। সেই কারণে আসুন আমরা জেনে নেই আজকের আমরা অনুষ্ঠানের প্রথম নিউজ। আমাদের আজকের নিউজ হলো, কিছুক্ষণ আগে ইসরায়েল ইয়েমেনের উপর আক্রমণ করেছে। সত্যিকার অর্থে বলতে ইয়েমেন নয়, ইয়েমেনের যে বাহিনী আছে, আমি নাম বলবো না, তাদের উপর ইসরায়েল যা মনা যা করার মনে মনে করেছেন তারা, সেটা ওনারা করে দিয়েছেন। আশা করি আপনারা যখন কালকে ঘুম থেকে জাগবেন, দেখবেন, তখন জানতে পারবেন আসলে কিছু একটা হয়ে গেছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের আমরা অনুষ্ঠানে এই একটা খবর দিয়ে শেষ করলাম। নমস্কার।